ওম শান্তি। সাকার বাংলা মুরলী, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সর্বদা যেন এই স্মৃতি থাকে যে আমরা শ্রীমত অনুযায়ী নিজেদের শতযুগী রাজধানী স্থাপন করছি, তাহলে অপার খুশি থাকবে। প্রশ্ন, এই জ্ঞানের ভোজন কোন বাচ্চাদের হজম হতে পারে না? কারণ খাবার যখন হজম হয় না তখন তা শারীরিকভাবে সে কার্যকরী হয়ে উঠতে পারে না। খাবার খাওয়া সত্ত্বেও সে অপচ্য হয়ে যায়, সে বদহজম হয়ে যায় এবং তার নিউট্রিশন ভ্যালু থাকে না এবং শরীরের কোনো গ্রোথ হতে থাকে না এবং বিভিন্ন রোগে আক্রান্ত হতে থাকে। তো আজকে বাবা বলেছেন যে জ্ঞান তো আমাদের আত্মার ভোজন, তো কোন বাচ্চাদের এই জ্ঞান হজম হবে না বা হজম হতে পারে না? উত্তর, যারা ভুল করে ছিছি পতিত হয়ে আবার ক্লাসে এসে বসে তাদের জ্ঞান হজম হতে পারে না। তারা মুখ দিয়ে কখনোই বলতে পারে না যে শিব ভগবান বাচ হল কাম মহাশত্রু। তাদের ভিতরে ভিতরে অন্তর্দহন হতে থাকবে, তারা আসরিক সম্প্রদায়ের হয়ে যায়। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, কখনোই নিজেদের মধ্যে বা বাবার প্রতি অভিমান করতে নেই। বাবা সান্ত্বনা দিয়ে বোঝাতে এসেছেন, সেজন্য কখনোই মুষড়ে পড়তে নেই, বাবার বিরুদ্ধে যেতে নেই। নাম্বার দুই, পুরানো দুনিয়ার প্রতি, পুরানো দেহের প্রতি হৃদয় যেন উদ্বেলিত না হয়। সত্য বাবা, সত্য টিচার আর সদ্গুরুর সাথে সততা নিয়ে থাকতে হবে। সর্বদা একের শ্রীমত অনুযায়ী চলে দেহি অভিমানী হতে হবে। বরদান, নিজের তপস্বী স্বরূপের দ্বারা সকলকে প্রাপ্তির অনুভূতি করিয়ে মাস্টার বিধাতা ভব। যেরকম সূর্য বিশ্বকে আলোর প্রকাশ আর অনেক বিনাশী প্রাপ্তির অনুভব করায়, এরকম তোমরা তপস্বী আত্মারা নিজের তপস্বী স্বরূপের দ্বারা সকলকে প্রাপ্তির কিরণের অনুভূতি করো। এর জন্য প্রথমে জমার খাতা বৃদ্ধি করো, তারপর জমা করা খাজানা মাস্টার বিধাতা হয়ে দিতে থাকো। তপস্বী মূর্তির অর্থই হল তপস্যা দ্বারা শান্তির কিরণ চারিদিকে ছড়িয়ে পড়ছে, এই অনুভূতি করা। তুমি করলে অন্যেরাও সেই যোগদান পাবে। স্লোগান, স্বয়ং নির্মাণ হয়ে সবাইকে সম্মান দিতে থাকো, এটাই হলো সত্যিকারের পরোপকার।